প্রফেসর প্রাথমিক শিক্ষক নিয়োগ সহায়িকা এই বইটির পাঁচ নম্বর মডেল থেকে ইংরেজির যে বিশটি প্রশ্ন সেগুলো আলোচনা করা হবে। তো একুশ নম্বর প্রশ্ন অর্থাৎ একুশ থেকে চল্লিশ পর্যন্ত প্রশ্ন আলোচনা করা হবে। তো একুশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে abstract noun of the word obey. Obey অর্থ মান্য করা, এর অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে ওবিডিয়েন্স। তাহলে ওবিডিয়েন্স সঠিক উত্তর গ, ওবিডিয়েন্স। বাইশ নম্বর কোশ্চেন হচ্ছে কোন বাক্যটি শুদ্ধ? নিচের কোন বাক্যটি শুদ্ধ? সঠিক উত্তর হবে বাইশের গ, it has been raining for three days. তেইশ নম্বর কোশ্চেন হচ্ছে কোনটি কনজাংশন? নিচের কোনটি কনজাংশন? তেইশের সঠিক উত্তর হবে তেইশের ক, অর। চব্বিশ নম্বর কোশ্চেন হচ্ছে উইথ ওপেন আর্মস, এর অর্থ হচ্ছে চব্বিশের ক, অমলি। পঁচিশ নম্বর কোশ্চেন হচ্ছে our team is better than yours, বাক্যের টিম শব্দটি কোন প্রকারের নাউন? টিম মানে একটা দল, একটি গ্রুপ, তাহলে এটা হলো কালেকটিভ নাউন, খ নম্বর উত্তর। ছাব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে ক্যানন শব্দটির বহুবচন কি? ক্যাননের বহুবচন হচ্ছে ছাব্বিশের খ, ক্যাননস। সাতাশ নম্বর প্রশ্ন হচ্ছে he is afflicted dash gout. He is afflicted with gout, অর্থাৎ তার বাতের ব্যথা রয়েছে, বাতের অসুখ রয়েছে। আঠাশ নম্বর কোশ্চেন হচ্ছে বিটার শব্দটির ভার্ব হচ্ছে, বিটারের ভার্ব হচ্ছে ইমবিটার। ইমবিটার অর্থ হলো তিক্ত করা, বিটার শব্দের অর্থ তিতা, এটা হলো অ্যাজেক্টিভ, আর ইমবিটার এটা হলো ভার্ব, অর্থাৎ বিটারের আগে ইএম যোগ করলে সেটা ভার্ব হয়ে যায় এবং এর অর্থ হলো তিতা করা, তেতো করা। উনত্রিশ নম্বর কোশ্চেন হচ্ছে প্লিজ শব্দটির নাউন হচ্ছে, প্লিজ শব্দটির নাউন হচ্ছে উনত্রিশের খ, প্লেজার, প্লেজার, প্লিজ থেকে প্লেজার। তিরিশ নম্বর কোশ্চেন হচ্ছে নাম্বারিং শব্দটির ভার্ব হচ্ছে, নাম্বারিং শব্দটির ভার্ব হচ্ছে নিউমারেট। তাহলে তিরিশের সঠিক উত্তর হবে ঘ, নিউমারেট। নিউমারেট অর্থ হচ্ছে গণনা করা। একত্রিশ নম্বর হচ্ছে she asked me are you happy in your new job, বাক্যটির ইনডিরেক্ট ফর্ম হচ্ছে, সঠিক উত্তর হবে ক, she asked me if I was happy in my new job. বত্রিশ নম্বর কোশ্চেন হচ্ছে ডিফর্মড শব্দটির সিনোনিম হচ্ছে, সঠিক উত্তর হবে ডিফর্মড শব্দটির সিনোনিম হচ্ছে ক্রিপলড। ক্রিপলড, ডিফর্মড শব্দের অর্থ বিকৃত হয়ে যাওয়া, ক্রিপলড শব্দের অর্থ হচ্ছে খোঁড়া হয়ে যাওয়া বা পঙ্গু হয়ে যাওয়া। তেত্রিশ নম্বর কোশ্চেন হচ্ছে my brother has no interest dash music, সঠিক উত্তর হবে in. My brother has no interest in music, অর্থাৎ সঙ্গীতের প্রতি, গান বাজনার প্রতি আমার ভাইয়ের কোনো আগ্রহ নেই। চৌত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে he is devoid dash sense. He is devoid of sense, অর্থাৎ তার কোনো জ্ঞান নেই বা তার কোনো বোধ শক্তি নেই, সে বোধ শক্তিহীন, he is devoid of sense.
পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন হচ্ছে নিচের কোন বাক্যটি শুদ্ধ? শুদ্ধ বাক্যটি হচ্ছে পঁয়ত্রিশের ক, I have read the first and second chapters of the book, অর্থাৎ আমি বইয়ের প্রথম এবং দ্বিতীয় চ্যাপ্টার পড়ে ফেলেছি। ছত্রিশ নম্বর কোশ্চেন হচ্ছে he has a great apathy dash his studies. সঠিক উত্তর হবে he has a great apathy to, apathy to মানে অনীহা, তার লেখাপড়ার প্রতি ভালো অনীহা রয়েছে, বেশ অনীহা রয়েছে। সাঁত্রিশ নম্বর কোশ্চেন হচ্ছে কোনটি শুদ্ধ বানান? গ্রিভেন্স। গ্রিভেন্সের শুদ্ধ বানান হচ্ছে সাঁত্রিশের খ, G R I E V A N C E, grievance. আটত্রিশ নম্বর কোশ্চেন হচ্ছে কোনটি শুদ্ধ বানান? শুদ্ধ বানান হচ্ছে আটত্রিশের খ, হেটেরোজেনাস। তাহলে H E T R O G E N E O U S, heterogeneous, এটা হলো শুদ্ধ বানান। অর্থাৎ হোমোজেনাস মানে এক গোত্রীয়, আর হেটেরোজেনাস অর্থ হচ্ছে বিভিন্ন গোত্রীয়, বহুগোত্রীয়। চল্লিশ উনচল্লিশ নম্বর কোশ্চেন হচ্ছে অল অল অ্যাট ওয়ান্স ফ্রেজটির অর্থ হচ্ছে, অল অ্যাট ওয়ান্স অর্থ হলো হঠাৎ করে, তাহলে এটা হলো সাডেনলি। চল্লিশ নম্বর কোশ্চেন হচ্ছে we must listen to his words, অর্থাৎ তাদের তার কথা আমাদের শোনা দরকার, শোনা উচিত। তাহলে চল্লিশের সঠিক উত্তর হবে চল্লিশের ক, his words must be listen to. His words, ওই যে his words must, modal auxiliary থাকলে মাস্ট যা থাকে তাই, তারপরে বি, তারপরে হলো মূল ভার্বের ভি থ্রি, তাহলে তাহলে কী হবে? ও সরি, মাস্ট বি লিসেন্ড, লিসেনের ভি থ্রি হলো লিসেন্ড, আর তারপরে প্রিপোজিশন টু তো আছেই, অর্থাৎ সে যা বলে সেই কথাগুলো আমাদের শোনা দরকার। His words must be listen to.